বাংলা ভাষা পাঠ থেকে বাক্যের কথা, এটা সম্পর্কে কিছু আর কি কাজ করব। হ্যাঁ, তাহলে এইখানে আমি প্রথমে একটা তোমাদেরকে লিখতে বলেছি, তোমরা খাতায় লিখেছো বাবা লিখছে, বাবা লিখছে।
বাবা লিখছে।
তাহলে এইটাকে আমি বাড়াতে বলেছি, তারপরে বাবা কবিতা লিখছে, এটাকে আরো একটু বাড়াতে বলেছি আমি এই,
বাবা পেন দিয়ে কবিতা লিখছে।
হ্যাঁ বাবা পেন দিয়ে কবিতা লিখছে, তারপরে আর একটু বাড়াতে বলেছি
বাবা লাল রঙের পেন দিয়ে কবিতা লিখছে।
বাবা লাল পেন দিয়ে কবিতা লিখছে। হ্যাঁ, আগে তাহলে এইবারে প্রথম বাক্যটা শুধু আমি দেখছি বাবা লিখছে, বাবা লিখছে। তাহলে প্রথম বাক্যে এই যে প্রথম বাক্যে এখানে কাজ বোঝাচ্ছে কোন শব্দটা দ্বারা?
লিখছে।
লিখছে, বাবা লিখছে। হ্যাঁ, সেরকম আমি খাই, এটা কোন শব্দটা দ্বারা কাজ বোঝাচ্ছে?
আমি
আমি খাই,
খাই।
খাই, খাই শব্দটা, খাই শব্দটা হচ্ছে দ্বারা বোঝাচ্ছে কাজ। তাহলে কাজ বোঝায় যে শব্দের দ্বারা তাকে বলে ক্রিয়া, কাজ বোঝায় যে শব্দের দ্বারা তাকে বলে ক্রিয়া।
ক্রিয়া। ক্রিয়া।
তাহলে এখানে লিখছে, এটা হচ্ছে ক্রিয়া, আর যিনি এই কাজটি করেন তাকে কর্তা বলে। তাহলে আমি খাই, তার মানে আমি হচ্ছি কর্তা।
কর্তা।
তাহলে এখানে বাবা লিখছে, তাহলে বাবা হচ্ছে কর্তা।
কর্তা।
তাহলে তাহলে এই যে বাক্যটি, এক নম্বর যে বাক্যটি, এই বাক্যটি দুটি অংশ, একটি হচ্ছে কর্তা আর একটি হচ্ছে ক্রিয়া। আমরা ওইখানে দেখাইছি, দেখো বাক্যের দুটি অংশ, কর্তা আর ক্রিয়া।
আর ক্রিয়া।
ওখানে হচ্ছে বাবা লিখছে। হ্যাঁ, তাহলে আমরা আগে বাক্য কাকে বলে জানি, যেমন আমরা আগের দিন শিখেছিলাম শব্দ কাকে বলে। হ্যাঁ, কতগুলো বর্ণ যখন পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করে তখন সেটা হচ্ছে শব্দ। আবার কতগুলো শব্দ যখন পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করে তখন সেই শব্দ সমষ্টিকে বাক্য বলে। এই যে এইখানে এই যে শব্দ সমষ্টি, দুটো শব্দের সমষ্টি, এটা একটা বাক্য। এই যে বাবা কবিতা লিখছে, এটা একটা বাক্য। এই যে বাবা পেন দিয়ে কবিতা লিখছে, এটা একটা বাক্য। বাবা লাল রঙের পেন দিয়ে কবিতা লিখছে, এটা একটা বাক্য। তাহলে আমরা প্রথম ছোট বাক্যটা নিয়ে দুটো অংশ পাচ্ছি, কর্তা আর ক্রিয়া। এবারে আমি পরের বাক্যটা নিচ্ছি, বাবা কবিতা লিখছে। তাইলে এখন যদি ক্রিয়াকে আমরা প্রশ্ন করি, ক্রিয়া মানে লিখছে, ক্রিয়া মানে লিখছে, ইহাকে যদি আমি প্রশ্ন করি কি লিখছে, কি লিখছে?
হ্যাঁ, কবিতা লিখছে।
কবিতা লিখছে। তাহলে এই যে কবিতাটা, এই কবিতাটা, কবিতাটা কি?
কিছু করবো
তাহলে আমরা উত্তর পাবো কবিতা। তাহলে এখন বাক্যটা কি দাঁড়াচ্ছে? এই কবিতাটা হচ্ছে যে কর্ম, কবিতাটা হচ্ছে কর্ম।
কর্ম।
তাহলে এখন বাক্যটা দাঁড়ালো কি? বাবা কবিতা লিখছে। এই যে লতা হচ্ছে কর্তা, কবিতা হচ্ছে কর্ম, আর লিখছে হচ্ছে ক্রিয়া। তাহলে আমরা বাক্যের তিনটে অংশ পাচ্ছি এখন, কর্তা, কর্ম আর ক্রিয়া। তাহলে বাক্যের তিনটে অংশ হলো। বাক্যের আমরা প্রধান তিনটে অংশই আমরা পাবো আর কি। হ্যাঁ, কোনো কোনো বাক্য হয়তো দুটো থাকবে, কর্তা আর ক্রিয়া। তার মানে একটা বাক্য গঠন করতে গেলে আমাদের কর্তা, ক্রিয়া এবং কর্ম চাই। আমরা যে সমস্ত বাক্য বলি সবার সাথে, সেখানে কর্তা, কর্ম, ক্রিয়া কিন্তু থাকছে। কোন কর্তা, কর্ম আর ক্রিয়া, এই তিনটা থাকবে। কোনো কোনো সময় যেমন এইটাতে এইটাতে আছে কর্তা আর ক্রিয়া। তাহলে আমি একটা তোমাদেরকে বলছি, রমেশ আক্তারকে বই দিল, এইটাতে যেমন তুলেছ, এইটাতে কর্তাকে, কর্তাকে, কর্তা কোনটা, এই সরি, এইটাতে ক্রিয়া, ক্রিয়া কোনটি
দিল।
লেখো, এইটাতে ক্রিয়া কোনটি, এখানে লেখো, ক্রিয়া হচ্ছে দিল।
দিল।
তাহলে আমি এইবারে কর্তাকে এবার এখানে প্রশ্ন করছি, কে দিল? কে দিল?
রমেশ দিল।
রমেশ, রমেশ দিল। তাহলে রমেশ হচ্ছে কর্তা, লেখো রমেশ দিল। তাহলে কি দিল?
বই দিল।
কি দিল? বই দিল। তাহলে এই বইটা হচ্ছে, বইটা হচ্ছে কর্ম। তাহলে রমেশ আক্তারকে বই দিল, তাহলে আমরা এইটা পেলাম ক্রিয়া, এইটা পেলাম কর্তা, এইটা পেলাম কর্ম। তাহলে এই আক্তার, আক্তার কি হবে? কাকে দিল? কাকে দিল?
রমেশ আক্তারকে।
আক্তারকে। হ্যাঁ, রমেশ আক্তারকে বইটা দিল। তাহলে যখন আমরা কে দিল তখন রমেশ, ওটা কর্তা হয়েছে। তাহলে কাকে দিল এবার প্রশ্ন করছি, আক্তারকে। তাহলে এই আক্তারও কিন্তু কর্ম, এখানে কমা দিয়ে এখানে আক্তার লেখো। আক্তার হচ্ছে কর্ম, আক্তারটা হচ্ছে কর্ম, আক্তার কর্তার। তাহলে এখানে আমরা দুটো কর্ম পাচ্ছি, এই বইটা হচ্ছে মুখ্য কর্ম আর আক্তার হচ্ছে গৌণ কর্ম। তাহলে কর্মের দুটো ভাগ আমরা দেখলাম, এই বই হচ্ছে মুখ্য কর্ম আর আক্তার হচ্ছে গৌণ কর্ম। ঠিক আছে।